ভিডিওটি যখন প্লে করেই ফেলেছেন, স্কিপ করে আর কি লাভ, চলুন শুরু করি। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনি কিভাবে আপনার পোস্টের মধ্যে ছবিতে লিঙ্ক অ্যাড করবেন। ফর এক্সাম্পল আমি বলতে পারি, ধরুন আপনি আপনার পোস্টের মধ্যে একটি ইমেজ অথবা ছবি, যেটাই বলুন বাংলা অথবা ইংরেজি, হ্যাঁ হ্যাঁ যেটাই বলুন না কেন, ওই ছবিতে ক্লিক করলে আপনার ফেসবুক প্রোফাইল হোক বা আপনার ওয়েবসাইটের অন্য কোনো লিঙ্ক হোক অথবা আপনার Twitter, anything, any social media, যে কোনো জায়গার লিঙ্ক হোক, কেউ ক্লিক করলে আপনাকে ওই লিঙ্কে নিয়ে যাবে। এরকম যদি কোনো ওয়ে আপনি চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। তো আমি অবশ্যই বলে রাখি যে আমরা আজকে শিখতে যাচ্ছি যে কিভাবে আপনি আপনার পোস্টে ছবিতে লিঙ্ক অ্যাড করবেন। তাহলে দেখতে থাকুন, স্কিপ করবেন না। চলুন শুরু করি।
তো ভিউয়ার, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে, দেখতে পাচ্ছেন। তো আমি বলে রাখি, আজকে আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি না, কারণ এটা কম্পিউটার দিয়ে দেখালে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তবে আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, একদম সিম্পল। আমি সুন্দরভাবে দেখিয়ে দিব কিভাবে করবেন। তো দেখুন, আমি এখন চলে যাচ্ছি ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর আমি একটি পোস্ট ওপেন করলাম, মানে লিখলাম। এর আগে আমি যেটি দেখিয়েছি ওই পোস্টটি এখানে ওপেন করেছি। আপনি যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন কিভাবে আপনি সুন্দর করে পোস্ট করবেন, তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারেন, নয়তো আপনি চ্যানেলে গিয়েও ভিডিওগুলো দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে এবং উপকৃত হবেন। তো ভিউয়ার, আজকে আমি দেখাবো যে আপনি কিভাবে ছবিতে লিঙ্ক অ্যাড করবেন এবং লেখার ভিতরে লিঙ্ক অ্যাড করবেন। ধরুন এই লেখাটার ভিতরে ক্লিক করলে আপনাকে ওই লিঙ্কে নিয়ে যাবে এবং ছবিতে ক্লিক করলে ওই লিঙ্কে নিয়ে যাবে। তো এই জন্য নিচে আপনারা লিখতে পারেন যে আপনি যদি আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে নিচের ছবিতে ক্লিক করুন, এটা লিখে দিতে পারেন। তো এটা লিখে দেওয়ার পরে আপনারা একটু সিম্বল ইউজ করতে পারেন। তো সিম্বল ইউজ করার জন্য এখানে যাবেন, এটি মোবাইলে একই রকম দেখতে। তো এখান থেকে যাওয়ার পরে নিচের যে সিম্বলটা আছে এইটা, এটা আমি তিনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা ক্লোজ করে দেই। তো দেখতে পাচ্ছেন যে এখানে চলে এসেছে, হয়তো একটু এলোমেলো, তো আমি একটা নিচে নামিয়ে দিলাম, সমস্যা নেই। দেওয়ার পরে তো এটাকে আমি মাঝখানে নিয়ে দিব হাত তিনটাকে। তারপর এখানে আমি একটা ছবি অ্যাড করব। তো ছবি অ্যাড করার জন্য আপনারা অবশ্যই জানেন যে এখান থেকে অ্যাড করা হয়। তারপরে চুজ ফাইলে যাওয়ার পরে মোবাইল দিয়ে আপনারা সেম এইরকমই দেখবেন, কোনো সমস্যা নেই। আমি এই ছবিটি ওপেন করলাম, মানে এখানে নিলাম দেখানোর জন্য, তারপর সিলেক্ট। তো বন্ধুরা আপনারা চাইলে ক্লিক here, আপনারা যদি এখানে সার্চ করেন, sorry click here image, image লিখে সার্চ করলে আপনি যদি এখান থেকে ইমেজে চলে যান, এখানে অসংখ্য আপনি ছবি বা ইমেজ বা পিকচার যাই বলেন এগুলো পাবেন, যে ক্লিক here লেখা আছে। এগুলো ডাউনলোড করে আপনি এখানে দিয়ে দিতে পারেন, যে নিচের ছবিতে ক্লিক করুন, মানে ক্লিক here, ওখানে ক্লিক করুন। এটা আপনারা এখানে যে কোনো একটা ছবি ডাউনলোড করে এখানে আপলোড করে দিয়ে দিতে পারেন। তো এবার সিম্পলি দেখাই কিভাবে লিঙ্ক অ্যাড করবেন। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইকন আছে ইনসের্ট লিঙ্ক। তো এইখানে যে লিঙ্কটি আছে এটি আমরা সবগুলো সিলেক্ট করে কেটে দিব। তারপর এখানে আমি যে লিঙ্কটি অ্যাড করতে চাচ্ছি সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিব। ধরুন আমি আমার ফেসবুকের লিঙ্ক অ্যাড করতে চাচ্ছি, তো আপনি আপনার ফেসবুকের লিঙ্কটি কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে আমার লিঙ্কটি পেস্ট করে দিলাম, তারপর আমি অ্যাপ্লাই করে দিব। তো এখানে আরও একটু কথা আছে, আমি আবার এখানে যাই। এখানে যদি আপনি এটা টিক করে দেন তাহলে আপনার এই লিঙ্কটি, মানে এই ছবিতে ক্লিক করলে নতুন একটা উইন্ডো ওপেন হবে। তো আপনারা চাইলে এটাতে ক্লিক করে দিতে পারেন, এটাতে ক্লিক করে দেওয়াটা ভালো হবে। তারপর অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পর এখান থেকে আপনারা আপডেট করে দিবেন। আচ্ছা, এবার আমি দেখাই কিভাবে আপনারা লেখার ভিতরে লিঙ্ক অ্যাড করবেন। ধরুন আমি এখানে লিখে দিলাম এখানে ক্লিক করুন। তো এটাকে আমি মাঝখানে এনে দেই। আপনারা যে কোনো ধরনের লিঙ্ক এখানে অ্যাড করে দিতে পারেন, আপনারা অন্য একটি পোস্টের লিঙ্ক এখানে অ্যাড করে দিতে পারেন। তো এটার কালারটা আমি একটু চেঞ্জ করে দিই এবং এটাকে একটু বড় করে দিই, বোল্ড থাকুক আর এটা একটু বড় থাকুক, ব্যাস। এখন এটাকে আমি সিলেক্ট করব। আপনি যেখানে ইচ্ছা সেখানে লিঙ্ক অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। সিলেক্ট করার পরে এই আইকনটাতে যাব, যার পর নিচের লিঙ্কটা দিয়ে দিব, কারণ টেক্সটটা হচ্ছে এটা, এই লেখাটা এখানে এবং লিঙ্কটা থাকবে এটার ভিতরে, লিঙ্কটা থাকবে এখানে। তো আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এইখানে ক্লিক করে দিয়ে অ্যাপ্লাই, ব্যাস এখানে আমার লিঙ্ক অ্যাড হয়ে গেল।
তারপরে আপডেট করে দিলাম। তো বন্ধুরা চলে আসলাম আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিঙ্ক অ্যাড করেছিলাম আমরা, তো এটা ক্লিক করে দেখি। তো দেখুন ক্লিক করলাম, নতুন একটি উইন্ডো চলে আসলো এবং ফেসবুকে নিয়ে গেল। তারপর আমরা ছবিতে লিঙ্ক অ্যাড করেছিলাম, তো ছবিতে ক্লিক করলাম, দেখুন নতুন একটি উইন্ডো ওপেন হয়ে সেই লিঙ্কে চলে যাচ্ছে, ফেসবুকে চলে যাচ্ছে।
তো ভিউয়ার, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক পাওয়ারই যোগ্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।